শুরু হয়ে গেছে বিখ্যাত লালন মেলা, যেখানে মাদক সেবনের জন্য প্রশাসনের কাছে অনুমতি চাওয়া হয়েছিল।
এই গাঁজা বন্ধ হয়ে গেলে আর লালন শাহ মাজারে তিরিশ জন লোক আসবে।
প্রশ্ন হচ্ছে, কি হয় এই মেলাতে আর মাদকের সঙ্গে এর সম্পর্ক কি? এইসব প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা গিয়েছিলাম লালন মেলায়। সতেরোই অক্টোবর আঠারোশো নব্বই এই দিনেই নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে লালন শাহ। এটাকে কেন্দ্র করেই কুষ্টিয়ার ছেউরিয়াতে তিন দিনব্যাপী মেলার আয়োজন করা হয়, যেটা এবার হচ্ছে অক্টোবরের সতেরো, আঠেরো আর উনিশ তারিখ। লালন শাহের মাজার থেকে শুরু করে লালন জাদুঘর কিংবা লালন মেলা সবই হয় এই ছেউরিয়াতে। এর পিছনে আসল কারণ, একবার তীর্থ ভ্রমণের সময় লালন শাহ গুটি বসন্তে আক্রান্ত হলে তার সঙ্গীরা তাকে মৃত ভেবে নদীতে ভাসিয়ে দেয়। মুমূর্ষ লালনকে মলম শাহ ও তার স্ত্রী উদ্ধার করে সুস্থ করে তোলে। এরপর থেকেই লালন শাহ ছেউরিয়ায় বসবাস করা শুরু করে আর প্রতিষ্ঠা করে লালন আখড়া। যদিও আমরা এখানে এসেছিলাম লালন কেন্দ্রিক সংস্কৃতি দেখতে, কিন্তু বাস্তবতা হচ্ছে বর্তমানে এখানকার সবকিছুই মাদক কেন্দ্রিক, যেটাকে এখানকার সাধু সন্ন্যাসীরা বলছিল সারা দেশ এমনকি বিদেশ থেকেও এখানে লালন ভক্তরা আসে ঠিকই, কিন্তু তার একটা বড় অংশ আসে এক ধরনের গাছের শুকনো পাতার জন্য। বাস্তব চিত্র তুলে ধরতে চাইলে পড়তে হয় তাদের তোপের মুখে।
হ্যাঁ, ফকিরনি তো ফকিরনি, কুড়িপতির থেকে ক্যামেরা ধরে রাখবা যে তারা কি কথা সেই দেশের। হ্যাঁ, আজকে ইউটিউব কালকে ইউটিউব, এক সেকেন্ডে ভরসা নেই। যান বুঝলেন। সালাম আলাইকুম।
শুনতে অবাক লাগলেও এই মেলায় বসে সিদ্ধির দোকান। মেলার চারদিকে থাকে অসংখ্য ছোট ছোট তাঁবু, আর তার মধ্যে কি হচ্ছে তা হয়তো আলাদা করে বলে দিতে হবে না। তবে কিছুটা ভিন্ন চিত্র এই অংশটাতে।
অমনি ওইরূপ দেখতে পাবি, ওরে সরল হয়ে তাকাবি।
এখানে লালনের গান আর ভক্ত ছাড়া তেমন কিছু চোখে পড়েনি। প্রশ্ন হচ্ছে, সিদ্ধির সাথে লালনের সম্পর্ক কি? তিনি কি এটা সেবন করতেন? অনেক খোঁজাখুঁজির পরেও লালন শাহের সাথে মাদকের সরাসরি কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায়নি। উল্টো জানা যায় উনি এটাকে সেবন করতে নিষেধ করেছেন। তাও লালন আখড়ার সাথে এই ব্যাপারটা কিভাবে জড়িয়ে পড়লো তা খুঁজে বের করা আসলেই মুশকিল। এছাড়া বাকি সবকিছু আর দশটা সাধারণ মেলার মতোই। আশেপাশে দেখা যায় বিভিন্ন ধরনের স্টল, তবে মিউজিক আইটেমের স্টলগুলো কিছুটা ব্যতিক্রম। বাকি এখানে দেখার মতো আছে লালন শাহের মিউজিয়াম, যেখানে রাখা আছে লালন শাহের নিজের ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র। ওভারঅল চিন্তা করতে গেলে লালন মেলা আমাকে কিছুটা হতাশই করেছে। তবে এই সময়টাতে কুষ্টিয়া শহর জুড়ে থাকে উৎসবের আমেজ। সারা দেশ থেকে এত পরিমাণ মানুষ আসে যে অনেকে মেলা পর্যন্ত ঢুকতেই পারে না। তাই আমাদের মতো আবেগ আপ্লুত হয়ে লালন মেলা দেখতে না এসে বাস্তবতা জেনে আসুন। ধন্যবাদ।